নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার এখন চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে শোনাচ্ছি শ্রেষ্ঠ রহস্য গল্প, আর এই পর্যায়ের তৃতীয় গল্প শুরু করছি, যে গল্পের নাম শিখর রহস্য। আজ এই শিখর রহস্যের দ্বিতীয় পর্ব শুরু করব। তার আগে প্রথম পর্বের শেষ ভাগটা তোমাদেরকে একটু শুনিয়ে দিই, যাতে পরবর্তী এই গল্পের অংশ, শিখর রহস্যের অংশ জানতে তোমাদের সুবিধা হয়। তাহলে চলো বন্ধু, পূর্ব পাঠ শুরু করলাম। তখন আমাদের আর কথা বলার সময় ছিল না। যত তাড়াতাড়ি সম্ভব পা চালিয়ে নেমে বনটুকরি স্টেশনে পৌঁছাতেই ট্রেন আসার সময় হয়ে গেল। কি আপদ, সেই জাপানি ভদ্রলোক দুটি তখনও যে বনটুকরিতে দাঁড়িয়ে। হেসে জিজ্ঞাসা করলো, শালপাহাড়ি বেড়ানো হলো? এমন রাগ হয়েছিল, ইচ্ছে হচ্ছিল ঠাস করে একটা চড় মারি। মালু গোমড়ে মুখে বলল, কাকুকে বাড়ি পেলাম না, আরেকদিন আসব। এই ছিল পূর্ব পাঠ। এবারে আজকের পাঠ বা প্রতিবেদনে প্রবেশ করছি। রঙ্গন পাহাড়ের দক্ষিণে শালপাহাড়ির কাছে আমাদের বান্ধবী লীলাবতীর বাড়ি, আর তার বাবা ডক্টর বিমল কৃষ্ণ বসুর বিখ্যাত ল্যাবরেটরি বা ল্যাবরেটরি। তবু লীলা কেন রঙ্গন পাহাড়ের চূড়োর রহস্য নিয়ে মাথা ঘামায়নি, এটা আমাদের কাছে আশ্চর্য মনে হয়েছিল। আমরা কারণটা বুঝলাম যখন সে চুপি চুপি আমাদের চারজনকে ডেকে বিপন্নভাবে বলল যে সে ভারী সমস্যায় পড়ে গেছে। জানতাম যে লীলার দুই দাদা আমেরিকাতে আর জার্মানিতে পড়াশোনা করছিলেন। তারপর তার বড়দা অমল কৃষ্ণ দেশে ফিরে কাজ শুরু করেন, কিন্তু ছোটদা কমল কৃষ্ণ জাপানে কী সব গবেষণা করছেন। তার বাবাও গিয়ে ছোট ছেলের সঙ্গে যোগ দিয়েছেন।
লীলা বহুদিন বাড়ি যায় না, হোস্টেলে থাকে। চুপি চুপি লীলা আমাদের বলল যে সে দু তিনটে বেনামা চিঠি পেয়েছে যে বড়দার গবেষণার বিষয়ে সে যদি খুলে না জানায় তাহলে সাংঘাতিক বিপদে পড়ে যাবে। লীলার বড়দা নাকি আজকাল প্রায়ই রঙ্গন পাহাড়ে থাকেন না, লীলাকেও যেতে মানা করে দিয়েছেন। তুই একটা ছোট্ট চিঠি ছাড়া যোগাযোগই হয় না, তাই দাদার সঙ্গে পরামর্শ করতে পারছে না লীলা। বেনামা চিঠির লেখকের সঙ্গে যোগাযোগ করবি কি করে শুনি? মালুর প্রশ্নের উত্তরে লীলা বলল যে তাকে কাঞ্চনপুর সমাচারে লিখে জানাতে বলেছে যে সে রাজি আছে, তাহলে তারাই যোগাযোগ করবে। বুলু বলল, ওরে অমন কাজ করিস না, বেনামা চিঠি লেখে তো দুষ্টু লোকে। তোর বড়দা এখন কি নিয়ে গবেষণা করছেন রে? কালুর এই কথার উত্তরে লীলা ম্লান মুখে বলল যে সে বিষয়ে তার কোনো ধারণা নেই। যখন এসব কথাবার্তা চলছে, ইতিমধ্যে হঠাৎ কাঞ্চনপুর সমাচারে একটা চিঠি বেরোলো। তাতে বলা হলো যে ডক্টর অমলকৃষ্ণ বসু রঙ্গন পাহাড়ে কী বিষয়ে কাজ করছেন সেটা গোপন রেখেছেন কেন? শোনা যাচ্ছে তিনি কোনো মারাত্মক বিষ নিয়ে গবেষণা করছেন। একথা কি ঠিক? একটার পর একটা চিঠি বেরোতে লাগলো। শালপাহাড়ির চমৎকার ল্যাবরেটরি থাকতে আবার রঙ্গন পাহাড়ের চূড়োয় নতুন গবেষণাগার খুলছেন কেন ডক্টর বসু? তিনি যে দেশের স্বার্থবিরোধী কিছু করছেন না তার প্রমাণ কি? শোনা যাচ্ছে যে তিনি কোনো বিদেশি রাষ্ট্রের সঙ্গে ষড়যন্ত্র করেছেন। একথা কি ঠিক? সরকার কি জানেন যে ডক্টর বসু এক সাংঘাতিক দুষ্টু চক্রের সঙ্গে হাত মিলিয়েছেন?
দিনকতক এইসব কথা নিয়ে ভারী উত্তেজনা দেখা দিল। স্কুলের মেয়েরা লীলাকে নানা প্রশ্ন করতে লাগলো দাদার কাজের বিষয়ে। সে যে কিছুই জানে না, একথা মেয়েরা অনেকেই বিশ্বাস করল না। লীলার ভারী মন খারাপ সেই জন্য। হঠাৎ আমাদের মনে পড়ল, বনটুংরি স্টেশনের কাছেই মোহন সিং থাকে, লীলাদের মোহনদা, লীলার বাবার সবচেয়ে পুরনো কর্মচারী, তাদের বাড়ির লোকের মতন, এমনকি অভিভাবকদের মতন বললেও চলে। এই ব্যাপারে যদি কেউ সাহায্য করতে পারে তাহলে মোহনদাই পারবে। খুশি মনে লীলা পরের রবিবার আমাদের নিয়ে বনটুকরি চলল। কি আশ্চর্য, কাঞ্চনপুর স্টেশনে আবার সেই দুই জাপানি ভদ্রলোকের সঙ্গে দেখা নিয়ে লীলা বলল যে তারা ওর পিছুও ঘোরে, আর হিন্দিভাষী দুটি খুব ঢ্যাঙা বা ঢ্যাঙা লোক। মালু বলল, ওরে ওদের তো আমরা দেখেছি, লম্বু এক আর লম্বু দুই বলি। এবারেও কাঞ্চনপুরে কালু ভাব দেখিয়েছিল যেন আমরা শালপাহাড়ি যাব। বনটুংরিতে পৌঁছে নামার চেষ্টা দেখালো না প্রথমে, শেষে যখন গাড়ি ছেড়ে দিয়েছে বা গাড়ি ছেড়ে গেছে তখন আমরা টুক করে উল্টো দিকে নেমে পড়লাম। যারা পিছু নিয়েছিল তারা টেরও পেল না। এইভাবে দুষ্টু লোকদের বোকা বানাতে ভারী মজা লাগে। এটাই কালুর বিশেষ পদ্ধতি। যদিও মালু আর বুলু খুব রাগ করে এইভাবে ওঠানামা করলে। তারপর মোহনদার বাড়ি স্টেশনের কাছেই। আগেও আমরা কয়েকবার তার বাড়িতে গেছি। আমাদের দেখে সে তো ভারী খুশি হলো।
তার বউ তখনই পুরি ভাজতে বসল। কিন্তু লীলার বড়দা সম্বন্ধে প্রশ্ন করতেই সে যেন কেমন গম্ভীর হয়ে গেল। বলল, আমি নিজেই কিছু বুঝি না দিদিভাই, তোমাদের কি বলবো। বড় ভাই কেমন যেন হয়ে গেছেন, কোনো কথাই আমাদের খুলে বলেন না আজকাল। কালু জিজ্ঞাসা করল, রঙ্গন পাহাড়ের চূড়োর ওপর পাঁচিল গেঁথে বড়দা নতুন গবেষণাগার করছেন নাকি? গবেষণাগার করছেন? সেখানে যায় কি করে? এই কথাই তো বলছি দিদি, কত কম হাঙ্গামা হয়েছে ওই নতুন বাড়ি বানাতে। অত উঁচুতে অত মালপত্র তোলা, অমন উঁচু পাথরের পাঁচিল গাঁথা, সেসব কি সোজা কথা? কত যে মালপত্র এলো দেশ বিদেশ থেকে, নতুন ধরনের কলকবজা, কিছুই বুঝলাম না। আমাদের প্রশ্ন, কি কাজ হচ্ছে সেখানে? তোমরা কাজ করো না? মোহনদার মনের দুঃখে মোহনদা হাউমাউ করে কেঁদে উঠল। জিপ যাবার পথ হয়েছে অনেক দূর, তারপর সিঁড়ি দিয়ে উঠতে হয়। তালা বন্ধ করে ভিতরে কি কাজ হয় আমরা জানতেও পারি না দিদি ভাই। সে কি বড়দা, তাহলে কাকে নিয়ে কাজ করেন তোমরা, কি করো? ফোঁস করে দীর্ঘশ্বাস ফেলে মোহনদা বলল, কয়েকটা খাঁদা বোচা কোন দেশি লোক জুটেছে, না বোঝে বাংলা, না বোঝে হিন্দি, তারাই এসব এখন এসবের সর্বসর্বা। আমার নিচের ল্যাবরেটরিতে বসে পাহারা দিই। আমরা হেসে ফেলতাম, ওই খেঁদা বোচা জাপানিদের মধ্যে অনেক বড় বড় বৈজ্ঞানিক আছে যে মোহনদা। তা থাকুক, তা থাকুক না ওরা, তাই বলে আমরা কি দোষ করলাম যে আমাদের দূরে সরিয়ে রাখতে হবে? আমরা বা আমার বড় ভয়, ওরাই বড় ভাইকে বিপদে ফেলবে। মোহনদার সঙ্গে কথা বলার ফলে আমাদের চিন্তাও বেড়ে গেল, দূর হবার বদলে। আমরা বিষণ্ণ মনে কাঞ্চনপুর এসে পৌঁছলাম বা ফিরে এলাম। এরপরই এমন সব খবর বেরোতে লাগলো যে কেবল আমরা কেন, কাঞ্চনপুরের অনেকেই উত্তেজিত হয়ে পড়ল। এমনকি কলকাতার সংবাদপত্রেও লেখালেখি হলো। দিল্লি বোম্বে থেকে রিপোর্ট এলো, রিপোর্টার এলো রিপোর্ট করবার জন্য, এসে হাজির হলো। প্রথমে লেখা হয়েছিল সাধারণভাবে, খবর পেয়েছিল যে সৌরজগতের বাইরে থেকে এক গ্রহ যান নাকি পৃথিবীর সঙ্গে যোগাযোগ করছে, আর সেটা হয়েছে নাকি কাঞ্চনপুরের কাছাকাছি। দারুণ রোমাঞ্চকর খবর, সন্দেহ নেই। বিস্ময়কর আরও বেশি, বহির্জগতের সঙ্গে যদি পৃথিবীর যোগাযোগ হয়েই থাকে, সেটাও তো আগে হবে আমেরিকা, রাশিয়া বা জাপানে। আর ভারতবর্ষেই যদি ভিন গ্রহ থেকে কোনো যান আসে তাহলে কি হবে? তাহলে দিল্লি বোম্বে ছেড়ে কাঞ্চনপুরে আসবে কেন? কাঞ্চনপুরের নামই তো শোনেনি কেউ। স্বাভাবিকভাবেই এই খবরে চাঞ্চল্য সৃষ্টি হলো। কি চাঞ্চল্য সৃষ্টি হলো তোমাদের জানতে ইচ্ছা করছে না, শুনতে ইচ্ছা করছে না? যদি জানতে, শুনতে এবং সাবস্ক্রাইব করতে ইচ্ছা হয় তাহলে আমার চ্যানেলে এসে শিখর রহস্য নামক শ্রেষ্ঠ গল্প রচনার হাত তোমাদের কাছে বাড়িয়ে দিলাম লেখাসহ। তোমরা পড়ার পরে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পড়া সব বন্ধুর কাছে এই অনুরোধ, বেল আইকন অন করবার পরে আমার আজকের পাঠানো ছিন্নপত্র এবং এই গল্পের অংশ, যে গল্পের নাম শিখর রহস্য, তোমরা অবশ্যই মন্তব্য করো আর আমার সঙ্গে থেকো।